আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে বাজারে গিয়েছিলাম আমি আর আম্মা। তো বাজার থেকে কী কী নিয়ে আসছি অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। টমেটো নিয়ে আসছি, কাঁচামরিচ, লেবু, শসা, ধনিয়া পাতা।
কিছুই নাই, সব ফ্রিজে ঢুকাই।
ধনিয়া পাতা বাঁচতেছে বাপি। দুইটা লেবু 40 টাকা। পাবদা মাছ নিয়ে আসছে 350 টাকা কেজি, বড় বড় আছে পাবদা মাছগুলা। আলু নিয়ে আসছে, পেঁয়াজ নিয়ে আসছে, বিট লবণ, শুকনো মরিচ সব কিছুই গুছানো শেষ। আর এখন কি কি রান্না করবে সেটার প্রস্তুতি নিতেছে।
যেমন তো অনেক এদিকে আনছিলাম ডিব্বা বিট লবণের আগে, এটা মধ্যে অনেক না না ফেসবুকে
না না, তো আজকে কি কি রান্না করবে মা? আজকে রান্না করবে আলু আর ডাঁটা দিয়ে সেফার তরকারি। কইছিলাম বেগুন দিতাম মা। করবে ডিম, ডিম আলু দিয়ে না,
না এমনি ডিম বুনা বুনা
ও এমনি ডিম বুনা করবে। তো ডিমগুলো সিদ্ধ দিতেছে। আর রান্না করবে আলু ভর্তা আর ডাল।
তারপর ডাল, তারপর একটা বাজি করতে বুঝে তুমি না?
না ঠিক আছে দি।
হ্যাঁ, আলু ভর্তা দিয়ে বুনা ডাইল নি খাই ওরে আল্লাহ রে,
হ্যাঁ তো খাই আলবো।
বাজি একটা করতে হইব,
কি বাজি করবে? ফুলকপি।
ফুলকপি ভাজি করতে হইব।
তো আজকে আপনাদের কাছে আমাদের রুমগুলো শেয়ার করব। অন্যদিন আমাদের বাসায় কাজ চলতেছিল, কারেন্টের কাজ, তো কারেন্টের লুকটার জন্য আপনাদের কাছে শেয়ার করতে পারি নাই। এটা হচ্ছে আমাদের রান্নাঘর, ইবিজিবি হয়ে আছে, এখনও ভালোভাবে গুছানো হয় নাই। তো রমজান মাস চলে আসছে, তাই রমজান মাসের আগে আগেই চলে আসছি আমরা। এটা হয়েছে আমাদের রুম, শুধু একটা রুম কিন্তু সেই সুন্দর, আমার মনের মতো হয়েছে। তো এদিক দিয়ে দেখতেছে আম্মা রমজান মাসের জন্য ট্যাঙ্ক নিয়ে আসছে, তো ডালতেছে বাহিরের দেশের ট্যাঙ্ক।
হ্যাঁ, আমের ফ্লেভার।
Mango flavour. Habiba জাইফ টিভি দেখতেছে। আর আমার রুমের পাশে রয়েছে ডাইনিং রুম, ফুটবল খেলার মাঠ, সেই বড়।
আর হচ্ছে আমাদের মেইন দরজা। আর ওই বাসার মধ্যে দুইটা রুম আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের বড় বাবির রুম। বাবির রুম গুছাইতেছে, তো আমি গুছানোর মধ্যে দেখাই ফেলি।
এখান দিয়ে নিচে নামে যেতেছে দেখছো? এ শোয়া যায় তো না, শোয়া যায় না।
আমার দেখাইতেছে কে রে আমার? আর এটা হচ্ছে বড় বাবির রুম, ডাইনিং রুমের পাশেই। আর এদিক দিয়ে আছে আরেকটা রুম, এটা হচ্ছে আমাদের পাবেল ভাইয়ের রুম, মেজু ভাইয়ের রুম। এটা একটু আগে চাকরিতে চলে গেছে, তো তো রুমটা গুছানো হয় নাই। এই এবার ফটগুলার উপরে যাও, যাও, জাইবের কাছে যাও, জাইবের কাছে যাও।
না বদলা।
এই পাশে আছে টয়লেট, গোসলখানা। এইটা হচ্ছে আম্মা আব্বার রুম, জাইফের হাবিবা। জাইফ দেখছেন নি, জাইফের কিছু নিতে গেছে দেখি।
না আম্মু না।
আর এগুলো তো দেখাইছি আলিফ আরফিনের রুম। ওই পাশে আছে আমাদের ওই পাশের মতো বিশাল বড় জানালা। তো যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে, আর লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। হাবিবার আমি সব জায়গা খুঁজতেছি, আমরা রুমে মুড়াটা প্রায় বসতে। নামো, যাও, ভাইয়া ডাকে না, যাই ভাইয়া ডাকে না, যাও যাও যাই ভাইয়ের কাছে যাও। তো এদিক দিয়ে আমার রমজান মাসের জন্যে এই শুকনো মরিচ বাজতেছে, আর এদিক দিয়ে আলু ভর্তার জন্য আলু বসাইছে। মরিচগুলো ভাজা হইলে ডাল বসাবে।
ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে,
এইটি চিনি একটা ছোট বয়ে মোটা
একদম ভাত হয়ে গেছে রান্না। হ্যাঁ,
কত বড় ডিব্বার মধ্যে চিনি তো কুলন যায়।
এদিক দিয়ে আম্মা পাবদা মাছগুলো কাটতেছে, কাটা শেষ। বেশি সময় লাগে না পাবদা মাছ কাটলে। আজকে পাবদা মাছগুলো অনেক বড় বড়। এদিক দিয়ে রমজান মাসের জন্য শুকনো মরিচ ভাজিয়ে গুঁড়ো করে রাখতেছে আলু ভর্তার জন্য। আমার ডালে চুলাটা কমাও। এই যে আমাদের রান্না ঘরে সব কাজটা শেষ, এখন ভাবি ঘর ঝাড়ু দিতেছে। আর নাকি তেঁতুলের ভর্তা খাবে মুসি দিয়ে, তো ছাদ উপরে যাবো তেঁতুল পাড়ার জন্যে, সরি মুসি পাড়ার জন্যে। এখানে আম্মা আলু ভর্তা বাজতেছে, করিস না। আর এনে সেফা তরকারি বসাইছে ডেঙ্গার আলু দিয়ে, মানে ডাটা আমাদের ময়মনসিংহে বলে ডেঙ্গা। আর এনেছে ডাল, ডিম ভুনা, আর এটা হচ্ছে জায়ফের খিচুড়ি। জায়ফের এখন খাওয়াবো। তো আমাদের রান্না বান্না আজকে এটুকুই। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সব কিছু গুছানো শেষ। চলেন ভাবি ছাদ উপরে যাই আমরা। এখন আমরা ছাদ উপরে যাইতেছি। ও রোদ ভাবি, ও সেই সুন্দর আকাশটা না? ভাবি দেখছেন কত সুন্দর
এ পাশেও আছে
গাছে মরিচ, গাছে মরিচ হয়ে গেছে।
মরিচগুলো দেখছো বাবা?
অনেকদিন যাবৎ আমরা ছাদ উপরে আসি না।
মরিচগুলো
হ্যাঁ এটি তো বলছি না।
ওই যে দেখো, ওই
ও এটি দাঁড়ায় দাঁড়ায় রয়েছে উপরে জোর।
বাবা দেখো, বাতি বাতি
সেই সুন্দর মরিচগুলো। ও মাশাল্লাহ মাশাল্লাহ,
মরিচ দেখো, মরিচ ফুলটি দেখছি।
সুবহানাল্লাহ। দেন না আপনি এটি দেখেন ফুলটি।
তারপর শিম দেখো, শিম
ও ফুলটি দেখছেন?
শিম দেখো, শিম।
কই শিম?
অনেক শিম।
ও হ্যাঁ শিম।
এই যে ছাদের উপর রোদ আছে তো, এই কারণে হয়।
আমরা আসি না তো সাধুপুরে আসি না যে, আর সাধুপুরে অনেক রোদ তো, যেটাই লাগে ওইটাই হয়। সবেদা গাছে তো সবেদা ধরছে ভাবি, সবেদা গাছে তো সবেদা ধরছে।
কি
ও এই শিমটি বেশি মজা খাইতে, বড় বড় আরো লম্বা হইব, আরো বড় হইব।
পুদিনা পাতা
এটা হচ্ছে রমজান মাসের সবার জন্য প্রিয় একটা খাবার পুদিনা পাতা, মিষ্টি কুমড়া আর আলু পাতা। এই যে আমাদের মুসি, অনেক মুসি ধরছে অনেক। এই কাঁঠালটি অনেক বড় হয়েছে। এই টমেটোগুলো তো সাদা, আমাদের গুলো সবুজ, দেখছেন?
হ্যাঁ, এগুলো সাদা।
এই টমেটোগুলো সাদা আর আমাদের গুলো হচ্ছে সবুজ। অনেকগুলো মুসি
আমার হাত পা জানি কেমন করতেছে।
নামেন, অনেকগুলো মুসি হয়ে গেছে। এগুলো এখন আমরা তেঁতুল দিয়ে ভর্তা করে খাবো।
শুধু মুসি খাবা?
মুসি তেঁতুল, এই পাশ দিয়েও আছে টমেটো। I রে পাতা রে,
এগুলোর মধ্যে এখন আগুন জ্বালা দিলে
এই যে আমাদের কম্বল ভাবি, আমরা লাসছি যে।
কম্বল, মেহেদি গাছ, আমাদের লেবু গাছ,
আমরা এখন চলে যাই বাসে।
এরকম প্রতিদিন মশা লাগে।
আমরা এখন মুসির ভর্তা করে নিয়ে আসছি, সবাই মিলে খাইতেছি মুসি তেঁতুল।
আমার টং দেখান একটা ইংরেজি দিলে তো হইতো।
হুম
টং দোকান
ও
না,
আমরা দেখছি তো একটা মাদ্রাসার দ্বারা দিছে না আম্মা।
কোন মাদ্রাসা?
এবার
সাহস কত বড় হাবিবা খাইতে।
এই ওই যে জাল হইছে রে।
আম্মা খাইবেন? খাইয়া কখন কেমন হয়েছে?
তুমি খাইতা না?
আমার নাতির বউ বানাইছে।
গলার ধরে না,
খাইতা না তুমি? কেটে খাইতা না? কেটে
সেই মজা।
ভাবি গো বলো তো।
আমি যখন বিট লবণ লইছি বাজার থেকে, তখনই হ্যাঁ মাথা মানে সেট করছে যে বাসায় গিয়ে ভর্তা খাবো। গড়ায় কইছে মুসির ভর্তা, মনে মনে করে বিট লবণটা লইছি তো মানে কেমনে শেষ করবো।
আচ্ছা মনে হয় আমি একলা বত্তা খাই, তোমরা খাইও না, সরা সরাই, তুই আরো বেশি
আমরাই তো খাই না এখন।
আমরা খাই।
খাইতেছস তুই।
আল্লাহ আল্লাহ, সর্বনাশ, তুই কি ভাত খাস না, কোনো কিছু খাস না? এটা কি
হুম হুম হুম, একালি বড় কাপড় খাইতো।
বত্তা যে লইতাছে ডাব ভাইয়া। মা মা মা,
খাই কেন, খাই কেন
আল্লাহ যে জাল হইছে রে। হুম,
নাচবো আন খাই খারো।
না খাইছে সান্না
আল্লাহ কেমন হচ্ছে মজা?
আমার আড্ডিটা আরো বাইরে গেছে,
মাম মাম খাইবা?
মাম খাইব, জাল খাই মাম খাইব।
বত্তা খাই মাম খাই না।
মাথাটা বাইরে গেছে শুকাইয়া কি অবস্থা আম্মা, এটা কি?
বত্তা লইয়া ভাবি ভূতা লাগ গেছে, মুখটা যদি দেখাই দিতাম ভাবি। পানি পুরা তো দিয়ে দৌড়াইছে, বত্তা খাইতে না দে নাই।
দেখেন আমাদের বাসার সামনে জায়গার মধ্যে কি যে প্রচুর ময়লা পাতা, কি অবস্থা, প্রত্যেক দিন ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে।
দেখায় না
আর ফাল্গুন মাসে তো বুঝতেই পারেন, পাতা সারা দিন রাত পাতা ঝরে গাছের থেকে, মানে শুধু গাছ আর গাছ। এত সুন্দর একটা পরিবেশ এখানে, মানে না বললেই নয়। বাসার সামনে বসলে মনটা একদম ঠান্ডা হয়ে যায়। যার মেজাজ গরম থাকবে এখানে বসলে কিছুক্ষণ এমনি মেজাজ ঠান্ডা হয়ে যাবে। এত সুন্দর পরিবেশ আমাদের এখানে।
দেখছো মুডা ঝাড়ুটা
দেখেন এখানে ওই বাসার থেকে এই বাসার সামনে জায়গাটা অনেক সুন্দর, বসার জায়গা আছে এখানে, অনেক সুন্দর বসার জায়গা। আমরা অবসর সময় এখানে বসে আড্ডা মারি।
এই যেমন গোসল টুসুল কইরা কোনো কাজ নাই।
আর আমার কাজ না থাকলে আমি এখানে বসে থাকি সবসময়।
হাবিবা,
ওই এখানে একটা পানির কল আছে। হ্যাঁ হাবিবা, হাবিবা, হ্যাঁ দেখি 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 দাদু দেখি। নাই মনা, নাই মনা, ময়লা ময়লা, আল্লাহ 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 আল্লাহ।
আমাদের সামনে জায়গা বড় ভাইয়া ঝাড়ু দিতেছে, মানে পাতা দেখেন অনেক পাতা।
এটা আগুন জ্বালানো যেত না, যে বড় আগুন হইব
এখন আমাদের খাবার সময় হয়ে গেছে, আমরা সবাই এখন খেতে বসবো। আম্মা ফুলকপির ভাজি, ফুলকপির ভাজি, আর এখানে ফুলকপির ভাজিও আছে। এটি এটি বিকালবেলা ব্লেন্ডার করলে হইব, ব্লেন্ডার করে রেখে দিলে ফ্রিজে, ফ্রিজে রমজান মাসের জন্য। আমা তো আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
শুক্রবারে খায়নি।